সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকে আল কোরআন ভিত্তিক একটি টপিক দেখার জন্য। টপিকটা হলো আমাদের মুসলিম সমাজের প্রত্যেকটা বিষয় মহান আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। এটা বাইশ নম্বর সূরার মধ্যে আল্লাহ যেটা বলছেন সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে, যে হে নবী, আমি শরীয়তের প্রত্যেকটা বিষয় নির্ধারণ করে দিয়েছি, খুলে খুলে বর্ণনা করে দিয়েছি, বিস্তারিত ব্যাখ্যা করেছি। যদি ষোলো উনানব্বই সতেরো বারো দেখেন। এবং এগুলি মালিক আমি, আপনাকে আমি এগুলির প্রতি মানুষকে আহ্বান করে করার নির্দেশ দিচ্ছি। পাঁচচল্লিশের আঠারো নম্বর আয়াতের মধ্যে আমার এই বিধানের মধ্যে কেউ শরীয়ত দেওয়ার মালিক না, কেউ দিতে পারবে না। তাহলে আল্লাহ সকলগুলি বিষয় কি করছেন, নির্ধারণ করে দিয়েছেন। আচ্ছা, এমন একটা জিনিস আমি আপনাকে বলি, যেমন সাদাকা কি, সাদাকা দাও, তো সাদাকা কি আল্লাহ বলেন নাই, এটা মোল্লারা নিয়ে মারামারি করবে। আজকে দেখুন সালামুন আলা মুহাম্মদ, আমরা ইতিহাস থেকে জানি যে চোদ্দোশো সাড়ে চোদ্দোশো বছর ওফাত হয়ে গেছে। এখন পর্যন্ত ওরা সাদাকা কি, ফিতরা কি, কি পরিমাণ দিতে হবে, জাকাত কি, জাকাতের পরিমাণ কি, কিভাবে দিতে হবে, এখন পর্যন্ত এরা এটা শেষ করতে পারে নাই। এই ফারাফারি দরাদরি মানে দলাদলি লাফালাফি আছেই। তো এই যে ফিতরা শব্দটা কোরআনের মধ্যে নিয়ে আসছে, কোরআনে তো ফিতরা বলতে কোনো কিছু নেই, কোরআনে ফিতরা বলতে কোনো কিছু নেই। কোরআনের জাকাত যদি আপনি ইয়া করেন, আমি এক মিনিটে বলে দিব, এক মিনিট লাগবে বলতে। তো আমরা এই জিনিসগুলি আগে জানি যে এনে কি লিখছি আমি, সাদাকা কি, জাকাত ও সাদাকার মধ্যে পার্থক্য কি, তারপরে ফিতরা কি, ফিতরার পরিমাণ কি, ফিতরার পরিমাণ কে নির্ধারণ করবে, কোরআন থেকে দলিল আমরা চাই, দলিল দিবেন। সাদাকা শব্দটা আরবি, আরবি, ফিতরা শব্দটাও আরবি। এখন দুই নম্বর সূরার একশো ছিয়ানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, ফিদিয়া দিতে হবে যদি মাথা মুন্ডন ও কোরবানি করতে না পারে।
আল্লাহ আমাদের জন্য হজের বিধানটা ফারিদা করেছেন। আমরা যদি হজে গিয়ে সেরা কোনো কারণে মাথা মুন্ডন এবং কোরবানি করতে না পারি, তাহলে আমাদের কি দিতে হবে? ফিদিয়া দিতে হবে, ফিদিয়া। আচ্ছা, তারপরে দুই আর দুইশো তেষট্টিতে সাদাকা, এইখানে আল্লাহ বলছেন তোমরা সাদাকা দিয়ে মানুষকে সাদাকা দিয়ে ফোঁটা দিও না, ফোঁটা দিলে তোমাদের এই সাদাকার যেই সওয়াব আছে, আল্লাহর কাছে যে প্রতিদান আছে, প্রতিদান কি হবে? বরবাদ হয়ে যাবে, তোমরা এটি দিবে না। এখন এইখানে দেখুন আবার একটা কথা আছে, সোয়াদ দাল কাফ, সোয়াদ দাল কাফ, এ সাদাকা। আবার এটা এই সোয়াদের নিচে যদি সিদিক শব্দটা ব্যবহার করেন তাহলে কিন্তু সিদিক অর্থ কোরআন, এটা তেত্রিশ নম্বর সূরার আট নম্বর আয়াতের মধ্যে আসছে, আবার সতেরো নম্বর সূরার আশি নম্বর আয়াতের মধ্যে আসছে। তো এখন আমি আপনাদেরকে বলি, এই সাদাকা বা সাদুকা সত্য ত্যাগ করে সম্প্রদান করা আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য। মহান আল্লাহ যেটা বলছেন, রাব্বানা লা তুজি কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ হলেন দানবীর আর আমরা হইলাম সম্প্রদানকারী। আমরা আল্লাহর দান থেকে কী করব? সম্প্রদান করব। আচ্ছা, দুইয়ের একশো সাতাত্তরে যে কথাটা আসছে, লাইসাল বিররান তোয়াল্লু, যে তোমরা তোমাদের চেহারা পূর্ব দিকে এবং পশ্চিম দিকে ফুরালেই কি হবে না, পূর্ণ হয়ে যাবে না। বরং পূর্ণ যে কাজগুলি বলছে এখানে লাস্টে নয় এগারোটা কাজের কথা বলছে, এই কাজগুলি করতে হবে। তো ভালো কাজ করাকে সাদাকা বলা হয়। এটা আটান্ন নম্বর সূরার বারো নম্বর আয়াত। আল্লাহ যেটা বলছেন, হে ঈমান, তোমরা যারা ঈমান এনেছো, যখন তোমরা রাসূলের কাছে যাবে, কথা বলার পূর্বে তোমরা সাদকা পেশ করে নাও। চার নম্বর সূরার একশো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে এখানে যেটা আসছে, গোপন পরামর্শের পরামর্শের আল্লাহ বলছে কোনো কল্যাণ নেই। এখানে অধিক মানুষ বা কাফের মুশরিকরা যে গোপন পরামর্শ করে, এটার মধ্যে কোনো কি নাই, কল্যাণ নেই। কিন্তু রাসূলের সামনে যখন তোমরা যাবে সাদকা পেশ করবে। আচ্ছা, জাকাত শব্দটা যেটা আসছে, জাকাত এই যে সম্প্রদান করা, আমরা সম্প্রদান করব, আর আল্লাহ হলেন দানবীর, তিন নম্বর সূরা নয় নম্বর সূরা। জাকাত শব্দটা কোরআনের সাতষট্টি জায়গার মধ্যে আসছে। আচ্ছা, বিরানব্বই নম্বর সূরা আঠারো নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, আল্লাযী মা লাহু ইয়াতাযাক্কা, মাল মাল পরিশোধ করে নিজেকে কি করতে হবে? আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে হবে, নিজেকে পরিশুদ্ধ পরিবর্তিত করতে হবে। নয় নম্বর সূরা একশো তিন নম্বর আয়াতের মধ্যে সালামুন আলা মুহাম্মদকে বলছেন, হে নবী, তুমি তাদের কাছ থেকে সাদাকা গ্রহণ করো এবং তাদেরকে পবিত্র করো, যাকাত পরিশোধ করবে। তারপরে দুই নম্বর সূরার একশো সাতাশি নম্বর আয়াতের মধ্যে আটান্ন বারো যেটা আসছে, ফিতি ফিদিয়া তাআম, এটা এই শব্দটাগুলি শুনেন, ফিতরা শব্দটা কিন্তু কোরআনে এভাবে আসে নাই। ফাতার ফাতরা ফুতুর যে শব্দটা আসছে এটা সাতষট্টি নাম্বার সূরার তিন চার নাম্বার যেটা মধ্যে হালতারা মিন ফুতুর, ফারজিউল বাসারা হালতারা মিন ফুতুর, ছিদ্র বিভিন্ন ধরনের আসছে, কিন্তু এটা আসে নাই। তো সাধুক আচ্ছা তেত্রিশ নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ এইখানে তারা যে কথাটা বলে যে ফিতরা শব্দটা কোরআনে আসে নাই, কিন্তু আল্লাহ সাদাকা এবং জাকাত ফরজ করেছেন, আর এই ফিতরাটা আল্লাহ সালাম আল্লাহ মুহাম্মদকে ফরজ করতে বলছেন। তাহলে সালাম আল্লাহ মুহাম্মদকে ফরজ করতে বলছেন। আপনি যদি তেত্রিশ নম্বর সূরা আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে, চব্বিশ নম্বর সূরার এক নম্বর আয়াতের মধ্যে, আঠাশ নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াতের মধ্যে, তেরো নম্বর সূরা সাতত্রিশ আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে, সাতান্ন সাতে, তেষট্টির দশে, তারপরে নয়ের সাইডে দেখেন, তাহলে এখানে কি বলছেন? ফারিদাতা মিনাল্লাহ, আল্লাহর পক্ষ হতে ফরজটা আসছে। তাহলে নবী ফরজ করতে পারেন বা নবী বিধান দিতে পারেন, এই ধরনের একটা আয়াত কি আছে? তার উল্টা আয়াত আছে। আপনি যদি চার নম্বর সূরা চৌষট্টি নম্বর আয়াত দেখেন, এখানে আল্লাহ বলছেন কি যে কোনো মানুষের পক্ষে উচিত নয় বা সঙ্গত নয় যে তারা আল্লাহর বিধান ব্যতি রেখে কি করতে পারবে, কোনো নবী রাসূলকে মানতে পারবে। আবার চার নম্বর সূরার তিনের উনআশিতে আসছে যেটা, কোনো মানুষকে কিতাব, জ্ঞান, হিকমা, নবুয়ত দান করার পরে তার জন্য এটা বলা উচিত নয় যে তোমরা আমার কথা মানো, আমি যা বলি তা মানো। তারপরে চল্লিশ নম্বর সূরার আটাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, হে নবী, তোমার পূর্বে আমি অসংখ্য নবী রাসূল কি করছি, প্রেরণ করেছি, কিন্তু আমার অনুমতি ব্যতিরেকে কোনো রসুল কোনো নবী একটি আয়াতও আনতে পারে নাই। তোমরা বলো সমস্ত আয়াতের মালিক, আয়াত মানে কি? আদেশ এবং নিষেধের মালিক একমাত্র আল্লাহ। ছয় নম্বর সূরার একশো নয় নম্বর আয়াতের মধ্যে। তাহলে আজকে যারা এই কথাগুলি বলছে তারা নিজেদের হাওয়া এবং প্রবৃদ্ধির অনুসরণ করে বলছে। আর আল্লাহ সালাম আলা মুহাম্মদকে বলছে, অমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ু ইউহা, তুমি প্রবৃদ্ধির অনুসরণ করবো না, তুমি শুধু যা ওহী করা হয় তাই মানুষের কাছে কি করবে, প্রচার করবে।
তাহলে আজকে এই মোল্লার যুগাল, এই মোল্লার গোষ্ঠী সালামুন আলা মুহাম্মদের নামে যে মিথ্যা রচনা করেছে, মিথ্যা বলতেছে, সালামুন আলা মুহাম্মদের কি এক গাম কোনো কিছু হবে, এক ফোঁটা বা এক চুল কোনো কিছু হবে? কখনো কশিন কালো হবে না। বরঞ্চ এই সমস্ত মোল্লারা যারা বানায় বানায় বলে তাদেরকে ষোলো ছাপ্পান্ন, ষোলো তিপ্পান্ন এবং উনত্রিশের তেরো অনুযায়ী কী করা হবে, তাদেরকে অবশ্যই অবশ্যই জিজ্ঞাসা করা হবে তারা যে সমস্ত বানায় বানায় আমল বলে। আজকে ফিতরা নিয়ে সেটা মারামারি করতেছে, দেখেন কি মারামারি রে ভাই। ফিতরা ফিতরা বিধানটাই কোরআনের মধ্যে নেই, এই বিধানটাই কোরআনের মধ্যে নেই। দুই নম্বর সূরার একশো সাতাত্তর, চারের ছত্রিশ, দুইয়ের দুইশো চৌষট্টি, দুইশো চুয়ান্ন, এরপরে আটের একচল্লিশে, তারপরে আপনার দুইয়ের দুইশো তেয়াত্তরে, উনষাটের সাতে, আড়াইশের সত্তরে, তারপরে দুইয়ের তিনে, তারপরে চার নম্বর সূরা উনানব্বই নম্বর আয়াতের মধ্যে বাইশের ছত্রিশে, এই আয়াতগুলি যদি দেখেন আপনি কিভাবে আপনার পবিত্রতা অর্জন করবেন মাল এবং ইয়া দিয়াশিরা। এখন আসুন জাকাত, ফিতরায়েতে এগুলি তো নাই, সাদুকা তো সালাম আল্লাহ মুহাম্মদকে অর্ডারই করছেন দিতে হবে। তাছাড়া সাদাকা তো নিহলা, এই যে চার নম্বর সূরা নিসার মধ্যে যেটা আসছে, বিয়ের মধ্যে যে সাদাকা বা উজুর, মানে তিন তেত্রিশ নম্বর সূরার যে আয়াত আসছে, পঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে আসছে, তিপ্পান্ন নম্বর। তাহলে এখানে কি করতে হবে, আপনি জাকাত দিবেন। জাকাত কিভাবে দিবেন? জাকাতের অর্থ কি জানেন? জাকাত অর্থ অর্থ হলো সময়, সময়েরও জাকাত আছে। তো সময়ের জাকাত দিবেন কেমনে? সময়ের জাকাত কিভাবে দিবেন? আপনি যদি এই প্রচলিত হাদিস, প্রচলিত বুখারী, মুসলিম, তিরমিজি কি করেন এই মানেন, তাহলে কিভাবে দিবেন? আল্লাহ যেন বলছেন আকিমুস সালাতা ও জাকাত, সালাত কায়েম করো এবং জাকাত প্রদান করো। ওয়াস্তাঈনু বিসসবরি ওয়াস সালাত ওয়া আন্নাহা লাকাবিরাতুন ইল্লা আলাল খাশিন। তা আল্লাহ যে বলছে ওয়াস্তাঈনু বিসসবরি, ধৈর্য এবং অধ্যবসায় সহকারে তোমরা কি করো, সালাতের মাধ্যমে আমার কাছে চাও। এই যে সময়, জাকাতের জাকাত সময়েরও জাকাত দিতে হয়। আল্লাহ যেটা বলছেন আট নম্বর সূরার একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে, ওয়া আলামা আন্নামা গানিনতুম মিন শাইইন ফা আন্না লিল্লাহি হুমুসা, পাঁচের এক তোমরা কি করবে, জাকাত দিবে। তাহলে চব্বিশ ঘন্টার জাকাত কয় ঘন্টা হয়? পাঁচ ঘন্টার, মানে পাঁচ ঘন্টার এক ঘন্টা, চার পাঁচা বিশ, চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা জাকাত আপনার কি করতে হবে, দিতে হবে। এই জাকাতটা আমরা কই দেব? এই জাকাতটা দেব আমরা কোরআনে সতেরো নম্বর সূরার উনাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ইনি কি বলছেন যে অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, নাফেল করবেন, কি করবেন? কোরআন নিয়ে রাত জাগরণ করবেন। কোন সময়? হাইতুল আবিয়াদু মিনাল হাইতুল আসওয়াদ, এই সময় এইখানে সময় দিবেন। তারপরে আপনি কি করবেন? আকিমু সালাতা লি দুলুকি শামস, সূর্য হেলে পড়লে আপনি কি করবেন?
সালাত আদায় করবেন, এই সালাতের মধ্যে আপনি কি করবেন? যাকাত দিবেন, সময়ের যাকাত দিবেন। সময়ের যাকাত কীভাবে দিবেন? আপনি যখন সালাত আদায় করবেন, আপনি ওয়াস্তাইনু বিসসবরি ওয়াস সালাত, আপনি ধৈর্য এবং অধ্যবসায় সহকারে আল্লাহর কাছে চাবেন তাসবিহ তাহলিলের মধ্যে। তো চাবেন তাসবিহ তাহলিলের মধ্যে যাকাত দিবেন। তো এই যাকাতটা আপনার কি করতে হবে? দিনে যেটা করতে হবে, দুলকি শামস, দুপুরে, তারপরে আসর, মাগরিব, ঈশা, গাসাকিল লাইল, হাইতুল আবিয়াদ, হাইতুল আসওয়াদ, মিনাল ফজর, এই ছয়টা টাইম আপনার কি করতে, সাতটা টাইম, একটা টাইম আপনি কোরআন পড়বেন, কোরআন নিয়ে গবেষণা করবেন, হাইতুল আবিয়াদ এবং হাইতুল আসওয়াদ, এই সময়গুলি আপনি কোরআনের জাকাত দিতে হবে। মানে সময়ের জাকাত আপনাকে কি করতে হবে? দিতে হবে। আর মালের জাকাত আল্লাহ বলছে কি আট নম্বর সূরা একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে, তুমি যেই কোনো কিছু থেকে কি করো লাভ করবা, পাঁচের এক দিয়ে দিবা। ব্যবসা নেই, আল্লাহ দুই নম্বর সূরা যেটা বলছেন, আল্লাহ যা দুই নম্বর সূরা প্রথমেই তো দুই দুই তিন নম্বর দিতে আসছে, আল্লাহ আপনাকে যে রিজিক দিয়েছেন তা থেকে তুমি ব্যয় করবা। যা রিজিক দিয়েছেন, সারাদিন ভিক্ষা করে আপনি দুশো টাকা পাইছেন, ওইখান থেকে আপনি দশ টাকা দিবেন বা পাঁচ টাকা দিবেন, দুই টাকা দিবেন, এটা আপনার আপনি দিতে হবে। কিন্তু আপনি প্রচলিত যে সিস্টেম করছে, মানে গরিবরা সওয়াব কামাই করতে পারবে না, প্রচলিত জায়গাতে গরিবের কোনো সওয়াব নেই, গরিবরা কোনো সওয়াব কামাই করতে পারবে না। কিন্তু আল্লাহর জাকাতের সিস্টেমে গরিবদেরকে বলছে, আমি তোমাদেরকে যা দিছি, যে রিজিক দিছি, তা থেকে তোমরা কি করবে? ব্যয় করবে। আমরা বিস্তারিত আলোচনা করব পরের টপিকে। তো যা দিছে তা থেকে তোমার কি করতে হবে? ব্যয় করতে হবে। সারাদিন তুমি দুশো টাকা ভিক্ষা করে পাইছো, এটা কি আল্লাহ দেন নাই? তো আল্লাহ বলেন নাই আমি তোমাকে যা দিছি তা থেকে ব্যয় করবে? তো আপনি তা থেকে ব্যয় করবেন, আপনার সমস্যাটা কোথায়? তো এইখান থেকে আপনি কি করবেন? দশ টাকা দিবেন, পাঁচ টাকা দিবেন, এটা দিবেন। তো আল্লাহ তো আরো আরো ইয়া দিছে দুই হাজার দুইশো উনিশে কি বলছেন, তারা তোমাকে জিজ্ঞাসা করে তারা কি পরিমাণ ব্যয় করবে। আল্লাহ বলছে কলিল আফওয়া, তাদের জীবনের ব্যয় মিটানোর পরে যা অদৃশ্য থাকবে তা থেকে ব্যয় করবে। তো আপনি যদি দুইশো টাকা সারাদিন ভিক্ষা করে কি করেন পান, তাতে আপনি পাঁচ টাকা ব্যয় করেন, দুই টাকা ব্যয় করেন। তো আল্লাহ তো ওইখানে বলছে গরিব তার সামর্থ্য অনুযায়ী ব্যয় করবে, ধনী তার সামর্থ্য অনুযায়ী ব্যয় করবে, ব্যয় করতেই হবে। আচ্ছা, তারপরে আপনি কি করবেন, এই যে ছয় নম্বর সূরার যে আয়াত আসছে চল্লিশ একচল্লিশে যেটা আসছে, আপনি যেই দিন ফসল কাটবেন পাঁচ মনের এক মণ ফসল আপনি কি করবেন, শরীয়তের অংশটা আপনি দিয়ে দিবেন। তারপরে আপনি কি করছেন, এখানে যে কথাটা আসছে, আপনি এই যে তিন নম্বর সূরার একশো চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, সররা দররা মানে আপনি কষ্ট ক্লেশে আছেন, আপনি যা পারেন কি করবেন, ব্যয় করবেন। অনেক সময় আল্লাহ বলছেন, অনেক সময় মুমিনের যে হাসিটা এটাও কি হয়, আল্লাহ কবুল করেন। তাছাড়া আপনি যদি নয় নম্বর সূরার একশো উনিশ নম্বর আয়াত দেখেন, ও সাগিরা তাওয়া কাবিরা, ছোট এবং বড় আপনি কি করবেন, ব্যয় করবেন, আপনার ব্যয় করতেই হবে। এখন আসুন আমরা যেটা বলবো, এই জাকাত কি আমরা শুধু রমাদান মাসে দেব নাকি সারা বছর? সম্মানিত ভিউয়ার্স, এই আয়াতগুলি থেকে কি বোঝা যায়? ভিক্ষুক কি শুধু ঈদের দিন ভিক্ষা করে নাকি সারা বছর ভিক্ষা করে? সারা বছর ভিক্ষা করে। দুইশো টাকা পাইলে তার দশ টাকা দিয়ে দিতে হবে, একশো টাকায় তার দিতে হবে। আপনি একশো টাকায় যদি আপনি ব্যবসায় কি করেন, ইনকাম করেন, বিশ টাকা আপনার দিতে হবে। আপনি যদি পাঁচ মণ ফসল কাটেন, এক মণ আপনার কি করতে হবে, শরীয়তের অংশ দিয়ে দিতে হবে। এটা তো বছরের প্রতিদিন, প্রতিক্ষণ, প্রতি ঘন্টায় আপনার দিতে হবে। কিন্তু প্রচলিত যে সিস্টেম আছে, এই সিস্টেম তো আপনারা জানেন, এই সিস্টেম কোরআনের কোন সূরার কোন আয়াতের মধ্যে আছে সম্মানিত ভিউয়ার্স? কোরআনের কোথাও এই ধরনের সিস্টেম নেই। তাহলে কোরআনের জাকাত আল্লাহ যেটা বলছেন, এই যে চল্লিশ নম্বর সূরার যে সাত নম্বর আয়াতের মধ্যে, আর যারা জাকাত অস্বীকার করে তারা আখেরাত অস্বীকার করে, তারা আখেরাত অস্বীকার করে। জাকাত দিতেই হবে। কোরআনের জাকাত আপনার কি করতে হবে, দিতে হবে, তবে কোরআন মেনে, কিন্তু প্রচলিত এই নিয়মে না। সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাউন্ন ভরি রূপা, তারপরে এই সমস্ত ফিতরা, এই সেই বক্কর চক্কর। কোরআনে আসছে সাদাকা এবং জাকাত। সময়ের জাকাত আছে, সময়ের জাকাত আপনাকে দিতে হবে, যেটা আল্লাহ যেটা বলছেন আকিমুস সালাত, সালাত প্রতিষ্ঠার ক্ষেত্রে, এটা আপনি সতেরো নম্বর সূরা আটাত্তর নম্বর আয়াতের মধ্যে বলছে। আবার এগারো নম্বর সূরা একশো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বলছে আকিমুস সালাতা তরাফা ইন্না হারি ও জুলাফা মিনাল লাইল, রাত্রেও দিনেও আপনার জাকাত দিতে হবে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমি অল্প ছোট্ট করে টপিকটা করলাম বোঝার জন্য। আমি জানি না আপনারা এর এর থেকে বুঝতে পারবেন কিনা, কিন্তু প্রচলিত সিস্টেমে যদি যান, এই যে স্বর্ণের জাকাত, এই সেই বক্কর চক্কর, কত যেন কি কুচ্চা কাহিনী, কোনো শেষ নাই। ওই যে কি সিস্টেম করছে, স্বর্ণ যদি আপনার থাকে তাহলে আপনি স্বর্ণের জাকাত দিবেন না, স্বর্ণ থাকলে স্বর্ণই দিতে হবে। আপনি পাঁচ ভরি স্বর্ণ থাকলে ব্যয় করতে, আল্লাহ দ্বারা আল্লাহ বললেন নাই, আল্লাহ বলছে তোমার জীবনের ব্যয় পড়ে যা উচ্ছিষ্ট তা ব্যয় করে দিতে হবে। আপনি কিসের জন্য স্বর্ণ জমায় রাখবেন, কিসের জন্য স্বর্ণ লকারে রাখবেন? আপনার যে পরিমাণ দরকার ওই পরিমাণ রাখবেন। আপনি যদি ওই পরিমাণ রাখেন, আপনি মুসলিম না, আপনার জন্য জাকাত নাই, আপনার দরকার নাই আপনার জাকাত। আল্লাহ তো গরিব না, আল্লাহ বলছে অন্তম ফোকারা, তোমরা হলে ফকিরনি। আল্লাহ গানিগুল হামিদ, আল্লাহ কি? আল্লাহ সৃষ্টিকর্তা, ধনীর সৃষ্টিকর্তা, আল্লাহ ধনী সৃষ্টি করেন। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমরা এই সম্পদ জমা না রেখে, সম্পদ জমা রাখে কেডা? সম্পদ জমা রাখে ওই যে নয় নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে যারা আসছে, ওরা জমা রাখে। মোল্লারা, মোল্লা মুন্সিরা সম্পদ, মানুষের সম্পদ অবৈধভাবে ভক্ষণ করে। এই যে অবৈধভাবে নিবে, এই যে এক মাস তারা পড়াইছে, কামলা হাঁটছে, এনে কি করবে, হাজার হাজার টাকা লয় সেরা একটা টাকাও গরিব মিসকিন এতিমকে দিবে না, পকেটে বইরে নিয়ে যাবে। তা আল্লাহ বলছে তারা তোমাদের সম্পদ অবৈধভাবে ভক্ষণ করে। আপনি কইরা দেখুন, আমার কথাগুলি হয়তো কি লাগতে পারে, তিতা লাগতে পারে। ভাই, কথা তিতা লাগলে কিছু করার নেই, কিছু করার নেই। কোরআন থেকে বলছি, এমন কোনো মায়ের বেটা পারলে কোরআনের আয়াত দিয়ে সেরা আরেকটা আয়াত দিয়ে সেরা পাল্টা ফিডব্যাক দেন, দেখি পারেন কিনা, উল্টা পাল্টা ইয়া ইয়া কমেন্টস না করে। তাহলে এই প্রচলিত মোল্লারা আপনাকে যে আগরতলা আর ওগারতলা দেখাচ্ছে, এগুলি আপনি না দেখে কোরআন পড়ুন ভাই, কোরআন খুব সহজ। আল্লাহ সতেরো মানে চুয়ান্ন নম্বর সূরার সতেরো বাইশ বত্রিশ চল্লিশে চারবার বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আসো কেউ কোরআন বুঝবে, আমি এটা সহজ করছি। আরে এটা সহজ। আর আটের একচল্লিশে কি বলছে? তুমি আয় করবে যে কোনো কিছু থেকে, যে কোনো কিছু থেকে আয় করবে, আটের এক দিয়ে দিবে। ছয় নম্বর সূরার চল্লিশ একশো চল্লিশ একচল্লিশে কি বলছে? যেই দিন ফসল কাটবে ওই দিন শরীয়তের অংশটা তুমি দিয়ে দিবে, পাঁচের এক দিয়ে দিবে। তোমার ব্যবসা নাই, ফসল নাই, তাহলে আল্লাহ জিরা আল্লাহ জিরা বলছেন আমি যে রিজিক তোমাকে দিছি তা থেকে তুমি কি করবে, ব্যয় করবে। দুই নম্বর সূরার তিন নম্বর আয়াতের মধ্যে। তারপরে কি বলছে, কি পরিমাণ ব্যয় করবে? বলিল আফওয়া, তোমার জীবনের ব্যয় মিটানোর পরে যা উচ্ছিষ্টতে তাক ব্যয় করবে, দুই দুশো উনিশ। তিন নম্বর সূরার একশো চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে কি বলছে? অভাবে এবং কষ্ট ক্লেশে যখনই যে অবস্থায় তুমি থাকো তা থেকে তুমি কি করবে, ব্যয় করবে। নয় নম্বর সূরা একশো একুশ নম্বর আয়াতের মধ্যে কি বলছে? ছোট এবং বড় তা থেকে তুমি কি করো, ব্যয় করো। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমাদের আশা রাখি যাকাত সম্পর্কে, কোরআনের যাকাত সম্পর্কে আপনাদের ভুল ধারণা থাকবে না। আজকের টপিকটা এনে শেষ করলাম। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতুন তয়্যিবা।